নমস্কার বন্ধুরা, ভাষা দিবস উপলক্ষে আজ আমি আবার একটা নতুন কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম ভাষার শক্তি। তবে চলুন শোনা যাক কবিতাটি। ভাষা যদি না থাকতো পৃথিবীটা শূন্য মনে হতো। ভাষায় আমি তোমায় পেয়েছি, বন্ধু তুমি তো আমারই মতো। ভাষাই মেটায় মনের সাথে মনের দূরত্ব। নানা বৈচিত্র্যে ভরা এ বিশ্ব, মনেতে রয়েছে কত না গল্প। ভাষাই তৈরি করে সেতু, বৈচিত্র্যের মধ্যে গড়ে তোলে ঐক্য। শব্দের শক্তি তুলনাহীন, ভেঙে পড়া মানুষকে বাঁচিয়ে তোলে। সুখ দুঃখ আনন্দ আশা, ভাষাই জাগায় ভালোবাসা। ভাষা সভ্যতার এক অনন্য সৃষ্টি, ভাষার ছন্দে সুর হয় সৃষ্টি। যত্ন সহকারে প্রয়োগ করো ভাষা, ইশারা হোক কিংবা লিখিত ভাষা। ক্ষুদ্র গণ্ডি ছাড়িয়ে যাও, মুক্ত মনের পরিচয় দাও। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।